হ্যালো বন্ধুরা, আজকে থেকে কিন্তু পূজা শুরু হয়ে গেল। কি ভাবছেন? কার জন্য পয়সা জমাচ্ছেন? কাকে নিয়ে ঘুরবেন পুজোয় এখন? পরিবারকে নিয়ে না বন্ধু বান্ধবদের নিয়ে? কারণ পরিবার নিয়ে ঘুরলে 500 টাকায় হয়ে যাবে, আর বন্ধু বান্ধবদের নিয়ে ঘুরলে 5000 টাকা লাগবে। কারণ পরিবারের লোক বুঝবে যে তোমার পকেটে টাকা নাই, আর বন্ধু বান্ধব কখনো বুঝবে না তোমার পকেটে টাকা আছে কি নাই। এটা অর্ডার করবে, ওটা অর্ডার করবে, ওটা অর্ডার করবে, অর্ডার করে খেয়েই যাবে। যখন বিলের কাগজ দেখবেন মাথা ঘুরে যাবে। আর আমার এবার পূজা ঘোরা হবে না, কারণ আমাকে যে ঘোরাবে সে বাড়িতে নেই। কে ঘোরাবে আমাকে পূজা? আমাকে যে ঘোরাবে মেলা, বাড়িতে কখনো করো না বোঝাপড়া। সেজে গুজে আসবে সিটি স্থানে, লাল শাড়িটা পরে দাঁড়ায় থাকবো আমি এখানে। ঠিক আছে, ঘোরাবে তো আমাকে পূজায়? যে ঘোরাবে একটু কমেন্ট করে দিও। বাই।